নমস্কার বন্ধুরা, আজকে রাতে বানাবো হচ্ছে খিচুড়ি। নিয়েছি গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর মুসুরির ডাল সমান মতো। এবারে এখানে সব নিয়ে নিয়েছি। এখানে ব্যবহার করব সর্ষের তেল, গুঁড়ো লঙ্কা, ঘি, জিরে গুঁড়ো আর চাট মশলা। নিয়েছি হলুদ, আর এখানে সব গোটা মশলা নিয়েছি। ফোড়ন দেবো, জিরে দেবো, জিরে দেওয়া হয়নি। আর এখানে নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি, দুটো টমেটো, একটা পেঁয়াজ আর একটু ধনে পাতা। কুকারটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব সর্ষের তেল। কুকারটাকে গরম করে নিয়েছি। এবারে দেব অল্প একটু ঘি দেবো, বেশি দেবো না, যেহেতু খুব গরম পড়েছে। এবার আমি দিয়ে দেব গোটা মশলা ফোড়ন। এবারে আমি আলাদা করে কিছুই ভাজবো না, সব একসাথেই দিয়ে দেবো। এবারে সব কিছু দিয়ে দেবো, চাট মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। এবারে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। খিচুড়িতে চিনি না দিলে তো খিচুড়ির স্বাদই আলাদা থাকে। চিনি দেবেন তো ব্যাস টেস্ট চলে আসবে। এই দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দেবো। গন্ধটা চলে গেছে, এবার জল দিয়ে দেবো। এটা কিন্তু একদম পাতলা হবে খিচুড়িটা, কোনো ঘন হবে না। এই যে এবার আমি দেবো উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল, দারুণ সেন্ট আসবে। এখানে আছে একটু বিরিয়ানি মশলা, আর হচ্ছে কি কেশরি মেথি আছে, আর পাঁচফোড়নের গুঁড়ো আছে ভেজে রাখা, আর একটু কিচেন কিং মশলা আছে, একটু মিট মশলা আছে। যেহেতু পেঁয়াজ দিয়েছি, এবার ওপর দিয়ে একদম অল্প করে দিয়ে দেবেন। এবার একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। এই দেখুন ফ্রেন্ড, খিচুড়িটা ঘনই তো হয়ে গেল, গোবিন্দভোগের চালের খিচুড়ি।